তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা একটা ছবি, একটা আপডেট হয়তো আপনারা সবাই জেনেছেন। হ্যাঁ, একদমই তাই, মোদী ব্যাগ নামে একটা নতুন যোজনা কিন্তু চালু করে দিয়েছে, নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার রেশন গ্রাহকদের জন্য। যারা ration card ধারী আছেন, যারা রেশন তোলেন রেশন ডিলারের কাছ থেকে, তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত খুশির খবর। এবার থেকে কিন্তু আপনি একটা ব্যাগ পাবেন, যে ব্যাগের মধ্যে লেখা থাকবে মোদী ব্যাগ, নরেন্দ্র মোদীর ছবি দেওয়া থাকবে, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়ের কিন্তু ছবি দেওয়া থাকবে। এবং সেই ব্যাগে আপনারা কি কি পেতে পারেন, ঠিক আছে, সেই ব্যাগে কি কি থাকছে এই সমস্ত বিষয় রয়েছে এবং কারা পাবে এই ব্যাগ, রেশন ডিলারদের তরফ থেকে কিন্তু দেওয়া হবে এটা, এবং কেন্দ্রীয় সরকারের নতুন একটা যোজনা বলতে পারেন আপনারা। এবং দেখতেই পাচ্ছেন ছবিগুলো আমি পরপর দেখাচ্ছি আপনাদের, যে মানুষের সামনে কিন্তু ব্যাগগুলো রাখা রয়েছে। এই ধরনের ব্যাগ কিন্তু আপনিও পেতে পারেন যদি আপনার ration card থাকে। তো অবশ্যই এই আপডেটটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই মুহূর্তের একটা বড় আপডেট। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি, কেননা এই ধরনের জরুরি গুরুত্বপূর্ণ আপডেট আমরাই কিন্তু সবার আগে আপনার জন্য প্রোভাইড করি ইউটিউবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের কার্ড রয়েছে, A A Y, P H H, H P H H, R K S Y one, R K S Y two. এই ধরনের ration card যদি আপনার থাকে এবং এই ধরনের মধ্যে কোন রেশন কার্ডটা আপনার থাকলে এই সুবিধা পাবেন, চলুন আমরা দেখে নিই এক নজরে। ঠিক আছে, সূত্রের খবর, রেশন থেকে মোদি ছবি দেওয়া যে ব্যাগ বিলি করা হবে সেই ব্যাগগুলোর এক একটির ধারণ ক্ষমতা হবে প্রায় দশ কেজি, অর্থাৎ ব্যাগের ওয়েট থাকবে দশ কেজি। দশ কেজি পর্যন্ত আপনারা কিন্তু সেই ব্যাগে কিন্তু জিনিসপত্র মাল নিতে পারবেন এবং সেই ব্যাগে কি থাকবে, দশ কেজি ওজনের মাল থাকবে এবং কি থাকতে পারে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় রয়েছেন দেশে এমন মানুষের সংখ্যা কুড়ি দশমিক শূন্য তিন কোটি, তাদেরকেই দেওয়া হবে এই ব্যাগ। অর্থাৎ যারা এই ব্যাগ পাবে তাদের কিন্তু গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকতে হবে। এবার ক্রেতাদের রেশনের খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের ব্যাগ দেবে কেন্দ্র। লোকসভা ভোটের আগেই এই ব্যাগ বিলি হবে। জানা গেছে এক একটি ব্যাগের ধারণ ক্ষমতা থাকবে দশ কেজি। ব্যাগগুলোর গায়ে প্রধানমন্ত্রীর মোদির ছবি থাকবে, এমনকি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সম্পর্কেও বিস্তারিত লেখা থাকবে ব্যাগের গায়ে। সূত্রের খবর, এজন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছে কেন্দ্র। প্রসঙ্গত, সবকিছুতে মোদির এই আত্মপ্রচার নিয়ে আগেই বিভিন্ন সভা সমাবেশ থেকে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সম্প্রতি নেতাজি ইন্ডোরের সভা থেকে তিনি বলেছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম ছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধিতে মানুষের নাভিশ্বাস উঠেছে, সেদিকে কেন্দ্রের লক্ষ্য নেই, উল্টে জনগণের করের টাকায় বিজেপি শুধু সব কিছুতে গেরুয়াকরণ করতেই ব্যস্ত। এই বক্তব্য কিন্তু রেখেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, ভোটের আগেই দ্রুত প্রধানমন্ত্রীর ছবিওয়ালা ওই ব্যাগ বিলি করতে সম্প্রতি বৈঠকে বসেছিলেন খাদ্য মন্ত্রকের আধিকারিকরা।
গত এগারোই জানুয়ারি অর্থাৎ গত এগারো তারিখ এই ব্যাপারে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান অশোক কে কে মিনাকে চিঠি দিয়েছেন খাদ্য মন্ত্রকের যুগ্ম সচিব অনিতা করণ। জানা যাচ্ছে এফসিআই কে মোট কুড়ি কোটি তিন লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো উনসত্তরটি ব্যাগ তৈরির কথা জানানো হয়েছে চিঠিতে। এখন থেকে গ্রাহকদের বছরে দুবার ওই ব্যাগ বিলি করবে কেন্দ্র। ব্যাগ পিছু খরচ ধরা হয়েছে চোদ্দ টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে। এবং সবার প্রথমে যদি আমরা আপডেটটা দেখে নিই একটু, রেশন ব্যাগের এবার মোদির ছবি, সঙ্গে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বিস্তারিত বিবরণ থাকছে। লোকসভা ভোটের আগে যারা গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় রয়েছেন তাদেরকে এই ব্যাগ বিলির সিদ্ধান্ত নিয়েছে খাদ্য মন্ত্রক। বরাদ্দ করা হয়েছে প্রায় তিনশো কোটি টাকা, ঠিক আছে। এটা হচ্ছে যারা অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় আছেন তারা কিন্তু এই সুবিধা পেতে চলেছেন। অবশ্যই কিন্তু অন্ত্যোদয় অন্ন যোজনা কোন কার্ড, দেখুন প্রথমেই রয়েছে এ এ ওয়াই। এ এ ওয়াই মানে হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা। এই কার্ড যদি আপনার থাকে অবশ্যই কিন্তু আপনারা এই সুবিধা পেয়ে যাবেন। তো ration card এর এই আপডেটটি আপনার সঙ্গে শেয়ার করা হলো। আপনাদের কোন ধরনের কার্ড রয়েছে আপনারা অবশ্যই কার্ডের গায়ে লেখা থাকবে যে কোন ধরনের কার্ড, সেই কার্ড যদি আপনার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন, আপনাদের মতামত কি রয়েছে এই নতুন আপডেট নিয়ে, নতুন ব্যাগ নিয়ে, নতুন এই পরিকল্পনা নিয়ে কেন্দ্রীয় সরকারের, আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।